বলতে গেলে সেভাবে কোনো বিশেষ ডিগ্রি তার কাছে ছিল না, যার জোরে ভালো চাকরি পেতে পারতেন। কিন্তু স্কুল ছাড়ার ছয় মাসের মধ্যেই নিজের পরিশ্রমে ত্রিশ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় বত্রিশ কোটি টাকার বেশি আয় করেন তিনি। এখন তিনি অন্যদের কিভাবে কোটিপতি হওয়া যায় সে ব্যাপারে পরামর্শ দেন। জীবনে সাফল্য পেতে শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান যথেষ্ট নয়, এমনকি অনেক বড় ডিগ্রি না থাকলে যে আপনি সফল হতে পারবেন না এমন ধারণাও ভুল। একুশ বছরের inayah mcmillan তারই প্রমাণ দিলেন আরেকবার। আমেরিকার মিসৌরির সেন্ট লুইসের একুশ বছর বয়সী inayah মাত্র বিশ বছর বয়সে পড়াশোনা ছেড়ে দেন। অর্থের অভাবে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারেননি। পড়াশোনার পাশাপাশি আয়ার কাজও করেছেন তিনি, তবে বেশি দিন পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে পারেননি তিনি। সম্প্রতি ইউটিউব চ্যানেলে নিজের উত্থান কাহিনী শেয়ার করেন inayah. কেউ চাইলে কিভাবে তার দেখানো পথে হেঁটে প্রচুর আয় করতে পারেন সেই বিষয়েও পরামর্শ দিয়েছেন inayah. মাত্র নয় মিনিটের এই ভিডিও এর মধ্যে প্রায় দশ লাখ মানুষ দেখেছেন। ভিডিওতে inayah জানিয়েছেন, স্কুল ছাড়ার পর প্রথম প্রথম তিনি বিভিন্ন ই কমার্স ওয়েবসাইট এবং শেয়ার বাজারের মাধ্যমে অর্থ উপার্জনের চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে বিশেষ সুবিধা হয়নি। শেষ পর্যন্ত অনেক ভেবে একটি বিশেষ সংস্থার সঙ্গে যুক্ত হন inayah. এরপরই আয়ের পথ খুঁজে পান তিনি। inayah যে সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন তাদের কাজ মূলত শহরের বাইরে থেকে আগত অতিথিদের থাকার বন্দোবস্ত করা। এছাড়া যেসব মানুষ কয়েকদিন নিভৃতে কাটাতে চান, বিশেষ করে যুগলরা, তাদের জন্য অত্যাধুনিক সুবিধাযুক্ত বিলাসবহুল ঘরের ব্যবস্থা করে এই সংস্থা। সেই সংস্থায় যোগ দিয়েই ছয় মাসে প্রায় তেত্রিশ কোটি টাকার মালিক হয়েছেন inayah. inayah যখন ওই সংস্থার মাধ্যমে বাড়ি ভাড়া দিতে শুরু করেন তখন তার কাছে টাকা ছিল না, একটি মাত্র বাড়ি ছিল। কিন্তু এখন তার কাছে ওই ধরনের এগারোটি ঘর রয়েছে, যেগুলো আমি ওই সংস্থার মাধ্যমে ভাড়া দিয়ে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারেন, বলেন inayah. বর্তমানে কোটি কোটি টাকার মালকিন হলেও ইনায়ার যাত্রাপথ সহজ ছিল না। অনেক সময় পার করতে হয়েছে জীবনের কঠিন সময়। কৃষ্ণবর্ণের এবং মুসলিম হওয়ার কারণে স্কুলে পড়ার সময় কেউ তার সঙ্গে কথা বলতো না, যে কারণে তার কোনো বন্ধুও ছিল না। এমনকি পড়াশোনা ছেড়ে দেওয়ার পর কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। পড়াশোনা ছেড়ে দেওয়ার পর সবাই একটু এড়িয়ে চলতো তাকে, কিন্তু এখন সবাই বেশ আগ্রহ দেখায় তার ব্যাপারে, কথা বলে, যোগাযোগ করে এবং তার ব্যবসায় যোগ দিতে আগ্রহ প্রকাশ করে। সহজে টাকা রোজগারের টোটকা জানতেও কেউ কেউ তার সঙ্গে যোগাযোগ করে। এরপর inayah সিদ্ধান্ত নেন সৎভাবে অর্থ উপার্জনের উপায় বাকিদেরও শেখাবেন। তাই একটি কোচিং সেন্টারের সঙ্গে হাত মিলিয়ে ব্যবসায়িক পরামর্শদাতা হিসেবে কাজ করতে শুরু করেন। তার কোচিং সেন্টারের ছাত্রছাত্রীদের অনেকেই তার কাছ থেকে পরামর্শ নিয়ে এরই মধ্যে উপার্জন করতে শুরু করেছে। inayah ব্যবসা থেকে এক মাসে ষাট হাজার ডলার পর্যন্ত আয় করেছেন। দুই হাজার বাইশ সালের প্রথম এক লাখ ডলারের মালিক হন। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ইনায়ার উপার্জন ক্রমেই বেড়ে চলেছে। বর্তমানে তিনি ওই সংস্থার মাধ্যমে ঘর ভাড়া দিয়ে এবং পরামর্শদাতা হিসেবে কাজ করছেন, যা থেকে আয় করছেন কোটি কোটি টাকা। যখন ষোলো বছর বয়স তখন তার বাবা তাকে ডেল কার্নেগির লেখা How to Win Friends and Influence People নামে একটি বই উপহার দিয়েছিলেন। সেই বই পড়েই তিনি জীবনে এগিয়ে যাওয়ার জন্য যাবতীয় অনুপ্রেরণা পেয়েছেন। তার মতে ভালো কাজ করার ইচ্ছে এবং ইতিবাচক মানসিকতা থাকলে যে কেউ তার মতো উপার্জন করতে পারেন।